আসসালামু আলাইকুম দর্শক, ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর খুঁটি গেড়ে বসে থাকা সরকার সরকার পতনের পরে কিছুটা টালমাতাল অবস্থা। এ অবস্থায় শুধু দাবি আর দাবি। এমন তো অবস্থায় ফোর কালার মিডিয়ার পক্ষ থেকে আমি রায়হান আপনাদের সাথে আছি। আজকের আয়োজনে আমাদের আয়োজন পাতি নেতার টক শো। শুরুতে পরিচয় করে দিই, আমার বাম পাশে আছেন বিশিষ্ট পাতি নেতা, বাংলাদেশ খাউখাউ পার্টির চিপাগলি সভাপতি জনাব কুয়াল আলী খাওয়াল। আর আমার ডান পাশে আছেন বিশিষ্ট পাতি নেতা, আইহুতাস পার্টির চিপাগলি সভাপতি জনাব কেরামত আলী দীর্ঘশ্বাস। আর অতিথি হিসেবে উপস্থিত আছেন সর্বদলের গিবাদকারী জনাব প্রফেসর গফাই গিবতি স্যার।
पेपर फाड़ने के लिए तो भी टाइम लगेगा।
এখানে কি আলোচনা হবে?
অতিথি হিসেবে হ্যাঁ,
এক মিনিট দাঁড়া।
আপনি বসেন। কি শুরু করছেন?
इस वक्त बॉडी इतनी गर्म है, मेरे सामने ये लोग नजर आए।
ওইখানে কি জায়গায় কি শুরু করছেন? টকশোর নামে একজনে ঘুরতে দিয়ে ওই জায়গায় বুক টান দেয়।
আপনি বসেন। আপনি কি শুরু করছেন? জনাব কেরামত আলী, আপনি কি শুরু করছেন? আপনারা কি শুরু করছেন? এটা এটা কি করলেন আপনি?
আপনি আজকাল দেখেন না টকশোতে প্রচুর মারামারি হয়, একটু নিজের শরীরটা একটু ফিটনেস করলাম।
আপনি প্রস্তুতি নিয়ে রাখছেন যে
কি করবো আজকাল দেখতেছেন বিভিন্ন টিভি চ্যানেলে দেখতেছেন কিভাবে আজকাল হইতেছে। হ্যাঁ, প্রতিপক্ষ যেসব ঝামেলা করতেছে নিজের।
আপনি শান্ত হন, শান্ত হন। তো প্রথমে আমরা জনাব গফাই গিবতি স্যারের কাছে জানতে চাই যে স্যার, একদল তো খাও খাও করে খেয়ে গেছে, এবার তারপর দেখতেছি আরেক দল খাওয়ার জন্য মানে খুব মানে উঠে পড়ে রাখছে, এই বিষয়ে আপনার কি মতামত?
কোথায় খাইতেছে, কি খায়, কোন দল কি খায়, এতে ক্ষমতা হয়েছে বইতে পারছে যে খাই খাই করেছে? কোন দল খায়, কেউই তো খাইতেছে নাকি?
কিন্তু আমরা তো তো খবর আছে, আমরা তো টেলিভিশনের পর্দায় তারপর পেপার পত্রিকায় তো দেখি যে কোথায় কি হচ্ছে, কে খাচ্ছে কে না খাচ্ছে সবই তো আমরা দেখি।
কই খায়, কি খাইতেছে, কমনি কি খায়, সবাই কেউ বইতে হলে না। আমরা সাংবাদিক যাচ্ছেন, নিশান গেলে বই এড়েছেন, খালি দেখতেছেন এটা খাই সেটা খাই, কোনো দলই তো কিছু খাইতেছে না।
দাঁড়ান স্যার, আমি একটু চুপ করেন। ওরা খাইতেছে খাও, ঠিক আছে, এবার দেখবো অনেক কত খাও। হুম, খাইস।
বস,
তোকে নেতা আর আইগন আর খাইতেও পারবি না, যে দূর খাই তোর দূর খা, আর তোকে নেতা আইগন আর খাইতেও পারবি না, ওদিন বাদ দিয়ে
ঠিক আছে, আচ্ছা, বেশি আমাকে খাওয়ানোর সময় আমরা ঠিকই খামো।
আপনি বসেন, আপনি
কি কয় এই কথা কথা
বসেন, আপনারা বসেন সবাই।
দেখবো মানে এটা কোন এবার খাইতে পারে, খাও মানে এবার ঝোলা খাও
আরে আপনি এত চাচ্ছেন কেন? আপনি বসেন, বই এত চাচ্ছেন কেন? আপনি বসেন।
না। মুই কেডা? হ্যাঁ, মাথাটা নয় গিয়া মারবো একটা কেনু টেবিলের উপরে কাজ নিয়ে বুঝবি আরে মনু। চাইয়ে আবার চাইয়ে রেখো টকশো মারা তো কোনো কি হয়, তো কোনো কি হয় জানিস?
কি ভাই?